আপনাদের শরীরে পাপ আছে না পুণ্য আছে না পাপ আছে কি করে বুঝবেন বলুন তো? হরিনাম শুনতে শুনতে যাদের আনন্দ হবে তাদের মনে হবে পাপ নেই, আর যাদের হরিনাম শুনতে শুনতে মনে মনে ভাববে কেন যে মাঝে বসতে গেলাম, যদি এরকম ভাবনা চিন্তা যার হয় তার দেখবেন হরিনামে আনন্দ নাই, পাপ আছে। পাপ পুণ্য নিজেই বুঝতে পারবেন। তাই সবাই মিলে একবার এই গানটি গাইতে গাইতে আমরা গৌর চন্দ্রিকা শেষ করবো। প্রেমানন্দে মেতে হরি বল, সবাই মিলে হাততালি দিয়ে প্রেমানন্দে মেতে হরি বল।
হরি বল,
আজকে পেঁচারথল হরিবাসরে হরিনামের বন্যা এলো, সবাই মিলে প্রেমানন্দে মেতে হরি বল।
হরি বল,
আজকে পেঁচারথল হরিবাসরে হরিনামের বন্যা যে এলো,
প্রেমানন্দে হরি বল, হরি নামে বল জয়।
প্রেমানন্দে মেতে হরি বল, হরিনামের বন্যা যে এলো। আপনারা কি খাবার খান নাই নাকি? দু চারজন প্রেমানন্দে মেতে কি দুঃখ করে বলছে। আরে জোরে জোরে তালি দিন। কি বলেছে? তালি দিলে কি লাভ হয়? ও মায়েরা, আপনাদের বাড়িতে বড় বড় গাছ আছে, সন্ধ্যাবেলায় সেই গাছের নিচে তালি দেবেন। 1 2 3, দেখবেন গাছ থেকে যত পাখি আছে সব পাখি উড়ে চলে যাবে। এই দেহের মধ্যে কিছু পাখি আছে, কারা? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। যদি কেউ তালি দেয় সব পাপ পাখিগুলো চলে যায়। আর যদি কেউ তালি দেয় তার কি লাভ হয়? হাতের মধ্যে কোনো দুর্ভাগ্য রেখা থাকে না, জ্যোতিষকে দেখান, গণককে দেখান, আমার দুর্ভাগ্য রেখা আছে, সব দুর্ভাগ্য রেখা দূর হবে যদি কেউ প্রেমানন্দে তালি দিতে পারে। এইটা হচ্ছে কৃষ্ণ, এইটা হচ্ছে রাধা, তাই তালি দিতে পারবেন। মহাপ্রভু বলেছে সবাই তার গান গাইতে পারে না, যে গান গাইতে পারে না সে যে হরিনামে তালি দেয়, যে গান গায় তার যা লাভ হয়, আর যে তালি দেয় তারই লাভ হয়। তাহলে একই যদি লাভ হয় তাহলে হাত তুলে সবাই মিলে একসঙ্গে একসঙ্গে সবাই একসঙ্গে প্রেমানন্দে মেতে হরি বল, হরিনামের বন্যা
প্রেমানন্দে হরি বল, হরি নামে বল জয়।
প্রেমানন্দে মেতে হরি বল, হরিনামের বন্যা এলো। এমন বন্যা দেখি নাই তলায়, ডুবল দেশের নর নারী যাদের বিচার নাই।
এমন বন্যা দেখি নয়, সুখে নদী নয়, ডুবিল দেশে নর নারী যাদের বিচার এমন।
অন্য জায়গায় নারী পুরুষ একসঙ্গে বসতে পারে না, হরিনামই পারে। কেন? এখানে প্রেম আছে, কাম নাই। এমন বন্যা দেখি না তলায়, ডুবল দেশের নর নারী যাদের ও দেখো হরিদাস, ও দেখো হরিদাস, কাজীর ছেলে
ও দেখো হরিদাস, দেখো হরিদাস, দেখো হরিদাস, কাজীর ছেলে সে হচ্ছে নন্দের মেতে হরি বল, হরি নামে কন্যা। প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামে কন্যা
নয়নানন্দে ভনে সেই তো সকলে
নন্দের জীবনে সকলে জানে
সর্বসিদ্ধি করতলে।
করে করত করতলে।
বিমলকে বলবো, এখানে আপনার প্রসাদ দেওয়ার কথা ছিল, প্রসাদ প্রসাদ বাতাসা প্রসাদ দেওয়া যায় নাই। বাতাসা প্রসাদ এক থালা এখানে নিয়ে আসুন। আসুন আমরা বৃন্দাবনে প্রবেশ করবো। বৃন্দাবনে গেলে কি নাম করতে হয়? জোরে বলুন, কার নাম করতে হয়? জোরে বলুন, বৃন্দাবনে গেলে কার নাম করতে হয়? কার নাম করতে হয় বৃন্দাবনে গেলে? হ্যাঁ, বাবারা জানে। বৃন্দাবনে গেলে কি বলতে হয় মায়েরা? রাধে রাধে বলতে হয়। জোরে বলুন তো কি বলবেন? বৃন্দাবনে গেলে কি বলতে হয়? জোরে বলুন, রাধে রাধে। একসঙ্গে বলবেন রাধে রাধে। আমি শুধু মাঝে মাঝে বলবো, আপনারা এটা বলবেন। বৃন্দাবনে গেলে কি বলতে হয়? আর একটু জোরে। বৃন্দাবনে গেলে কি বলতে হয়? আরো জোরসে বলো, আরো প্যার সে বলো, আরো জোরসে বলো, আরো জোরসে বলো, আরো জোরসে বলো। তবে হ্যাঁ, বৃন্দাবনে যারা যাবেন তারা দেখবেন বৃন্দাবনে কিন্তু তেঁতুল পাকে না। প্রশ্ন করবেন বৃন্দাবনে তেঁতুল পাকে না কেন? বাবারা জেনে নিন, এতদিন বৃন্দাবনে রাস হচ্ছে, গোবিন্দের কাছে প্রত্যেকদিন রাধারানী রাসলীলায় যায়। একদিন যেতে যেতে একটা তেঁতুলের সুটিতে পড়ে রাধারানীর পাটা পিছলে যায়, রাধারানীর পায়ে আঘাত লেগে যায়, রক্ত বেরিয়ে যায়। তখন থেকে রাধারানী অভিশাপ দেয়, রে তেঁতুল গাছ, তোর সুটিতে পড়ে আমার পা পিছলে গেল, আমি অভিশাপ দিলাম, পায়ে রক্ত বেরিয়ে গেল, আজ থেকে বৃন্দাবনে তেঁতুল পাকবে না, পাকবে না, পাকবে না। কিন্তু বৃন্দাবনে গিয়ে কেউ যদি যেখানে তেঁতুল গাছের নিচে রাধারানী পড়ে গেছিল সেখানে একাদশী করতে পারেন, পালন করতে পারেন, তবে আপনার কৃপা হয়ে যাবে। এই জন্য বৃন্দাবনে তেঁতুল গাছে কিন্তু তেঁতুল পাকে না, কিন্তু কাঁচা তেঁতুল খুব মিষ্টি হয়। তো এই জন্য আমরা বৃন্দাবনে যাবো সবাই মিলে রাধা নাম করতে করতে, রাধা কা নাম আনমোল বলো রাধে রাধে। সবাই মিলে চলুন বৃন্দাবনে যাই, লীলা সাধন করবো একবার সবাই আনন্দ করে।
গান করবে একসঙ্গে। বৃন্দাবনে কে কে গেছেন হাত তুলুন তো। আরে এই জায়গাটাই তো বৃন্দাবন, হাত তুলছেন না কেন? সবাই হাত তুলুন, এটাই তো বৃন্দাবন। বাজাও একসঙ্গে তালি দিয়ে বাজাও, একসঙ্গে তালি। একসঙ্গে, আপনাদের বলার দরকার নেই, একসঙ্গে তালি দেবেন, তাতেই খুশি। রাধা কানা আনমোল বলো রাধে রাধে, রাধা কানা রাধে রাধে, রাধা কানা আনমোল বলো রাধে রাধে। এই যে গঙ্গা ভি বলে রাধে, যমুনা জি বলে রাধে, গঙ্গা ভি বলে রাধে, যমুনা জি বলে রাধে, রাধা কানা আনমোল বলো রাধে রাধে, রাধা দুর্গা भी बोले राधे, शिव जी बोले राधे,
দুর্গা भी बोले রাধে, শিবজি বলে রাধে,
দুর্গা भी बोले রাধে, শিব জি বলে রাধে।
রাধা কথা আর বল রাধে রাধে।
भी बोले राधे, विष्णु भी बोले राधे, ब्रह्मा भी बोले राधे, विष्णु भी बोले राधे,
ব্রহ্মা भी बोले রাধে, কৃষ্ণ भी বলে রাধে,
ब्रह्मा भी बोले राधे, विष्णु भी बोले राधे।
রাধে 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 বল, রাধে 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 বল। রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়।
যত জোর আছে তত জোর বলবেন। রিভাবটা কমাও, ইকো কমাও, মাইক ম্যান মহাশয় ইকো কমাও, ইকো জানো তুমি, রিভাব জানো না। তোমার মাইক চালানো নামের দলের মাইক ঠিক আছে, কীর্তন লীলা কীর্তনের মাইক নয়, টোন ক্লিয়ার নেই। টোন ক্লিয়ার করো, টোন বাড়াও, আরো টোন বাড়াও, জোরে বাড়াও। রাধা রানী কি, এত জোরে দেবেন যেন কুমার হাট পর্যন্ত যায়। এবং রাধা রানী কি,
এটা আমার একাই।
আপনার জয় বলছেন না ভয় বলছেন আমি কিছু বুঝতে পারছি না। জোরে বল রাধা রানী কি। বাবা, আপনাদের হায়ার করা হয়েছে নাকি? পরে বলবেন রাধা রানী কি। আর কত জয় দেব। যে লীলাটি আমি গাইব, আপনারা কীর্তনের পরে এই প্রসাদটা নিয়ে যাবেন। এই প্রসাদটা যারা যারা নিয়ে যাবেন তাদের কি কি লাভ হবে আগে জেনে নিন, তারপর নেবেন। আপনার বাড়িতে বাচ্চা যদি খুব চঞ্চল হয়, যারা বাচ্চা দাদু হয়েছেন তারা শুনবেন, যারা ঠাকুমা হয়েছেন তারা শুনবেন, যারা মা হয়েছেন তারা শুনবেন, যারা মাসি পিসি হয়েছেন তারা শুনবেন। এই কীর্তনের শেষে এই বাতাসা প্রসাদ আমি বিমলকে বলবো 10 কেজি 15 কেজি থাকলে ভালো হয়, না থাকলে এটা দিয়ে চালিয়ে দেবো, আপনারা সবাই পাবেন। কীর্তনের শেষে এই প্রসাদটা আমি আস্তে আস্তে আপনাদের হরিল্লুট দেবো। আপনারা মায়েরা কাপড়ের কোণে এক টুকরো হলেও বেঁধে নিয়ে যাবেন, দাদা ভাইয়েরা পকেটে করে বেঁধে নিয়ে যাবেন। এই প্রসাদটার লাভ কি আছে আগে জেনে নিন। বাড়িতে বাচ্চা যদি খুব চঞ্চল হয়, পড়াশোনাতে মতি না থাকে, খালি ঘুরে ঘুরে বেড়ায়, খেলে খেলে বেড়ায়, একবারে মতি থাকে না। মায়েরা বলে না, বাবারে আমার ছেলে কি চঞ্চল গো। না, আপনার ছেলের চঞ্চলতা দূর হবে। আপনি এই প্রসাদটা খাওয়াবেন বৃহস্পতিবার দিন। আপনি 10টার সময় স্নান করাবেন, ভালো করে শুনে নিন আগে, আমি শেষে আর বলবো না। বৃহস্পতিবার দিন 10টার সময় স্নান করাবেন। স্নান করার পর তুলসী মন্দিরে বসাবেন, বসিয়ে একটা তুলসী গাছে থেকে জল দেওয়া করাবেন, নিয়ে তুলসী পাতা একটা তুলবেন, আর এইটুকুখানি একটুখানি বাতাসা, আমার দিকে তাকিয়ে নিন, একটুখানি বাতাসা তুলসী পত্র দিয়ে তার কপালে ঠেকিয়ে তিনবার বলবেন জয় গোপীনাথ, জয় গোপীনাথ, জয় গোপীনাথ, নিয়ে বাচ্চাকে খাওয়াবেন।
প্রত্যেক বৃহস্পতিবার এক বছর খাওয়ান, দেখবেন আপনার বাচ্চার চঞ্চলতা দূর হবে, দেখবেন আপনার বাচ্চার পড়াশুনোতে মতি হবে, দেখবেন আপনার বাচ্চা কৃষ্ণ ভক্ত হবে। আর যার বাড়িতে খুব অশান্তি আছে, এদিকে যার বাড়িতে খুব অশান্তি আছে, এই বাতাসা প্রসাদটা নিয়ে গিয়ে তুলসী গাছের গোড়াতে গুঁড়ি করে ভেঙে দেবেন। প্রতি বৃহস্পতিবার আমি যেমন দেখাচ্ছি, গুঁড়ি করে এরকম করে ভেঙে দেবেন। তারপর আপনি কি করবেন, এক ঘটি করে জল বাড়ির সবাই তুলসী গাছে দেবেন, দেখবেন এক বছরের মধ্যে বাড়িতে শান্তি ফিরে আসবে। তৃতীয়, বাড়িতে খুব অসুস্থ ব্যক্তি দেখবেন যাদের কষ্ট পাচ্ছে, রোগ ভালো হচ্ছে না, যদি প্রতি বৃহস্পতিবার এই তুলসী পত্র দিয়ে এই বাতাসা কেউ খেতে পারে, তার কিন্তু অনেক কঠিন কঠিন রোগ চলে যায়। আমি কেন বললাম আগে বুঝিয়ে দিই। আপনারা ত্রিপুরার মানুষ, আমরা পশ্চিম বাংলার মানুষ। আপনারা যদি কোনোদিন ভ্রমণে যান, আমাদের বীরভূমের তারাপীঠ নিশ্চয় আপনারা যান, জোরে বলুন হ্যাঁ না না। তারাপীঠ মায়ের মন্দির যান তো, জোরে বলুন হ্যাঁ না না। জয়দেবের মেলা যান, জোরে বলুন হ্যাঁ না না। নিতাই ধাম যান, অনেকে যায় যারা ভক্ত হয়। একটা জায়গা যাবেন, বর্ধমান জেলা পড়ছে একটা জায়গা, জায়গাটার নাম হচ্ছে শ্রীখণ্ড গ্রাম। ওই শ্রীখণ্ড গ্রামে যদি কেউ যান তাহলে দেখবেন পাথরের গোপীনাথ আছে, সেই গোপীনাথের হাতে অর্ধেকটা পাথরের নাড়ু আছে। ওই নাড়ুটা পাথরে হলো কেন, এই তত্ত্বটা জানাবার জন্য লীলাটা গাইব ভক্ত রঘুনন্দন। একটা 5 বছরের বাচ্চা গোপীনাথকে নাড়ু খাইয়েছিল। আপনাদের বাচ্চাগুলো যাতে একটু বিভাগ দাও, ইকো দাও হালকা। আপনাদের বাচ্চাগুলোর যাতে মঙ্গল হয় তার জন্য আপনারা শুনে নিন এই লীলাটি। ছোট্ট রঘুনন্দন বৃহস্পতিবার দিন জন্ম নিয়েছিল। কিবার বললাম জোরে বলুন, যে ঘুমাচ্ছে সে বলুন, কিবার বললাম, কিবার বললাম? বৃহস্পতিবার। আর সেই দিন ছিল বৃহস্পতিবার দিন জন্ম নিয়েছিল, সেই দিন ছিল সরস্বতী পুজোর দিন। বৃহস্পতিবার দিন জন্ম নিল, সেদিন সরস্বতী পুজোর দিন ছিল। তাই আপনারা বৃহস্পতিবার দিন তুলসী পত্র দেবেন। এবার অনেকে প্রশ্ন করবেন, বাবা এইটুকু বাতাসা পাবো, এতে আমার সারা বছর চলবে কি করে? আপনারা বাড়িতে গিয়ে বৃহস্পতিবার দিন হরিণ লুট দিয়ে দেবেন। হরিণ লুট বোঝেন তো? জোরে বলুন হ্যাঁ না না। বাড়িতে হরিণ লুট দিয়ে দেবেন, নিয়ে এক কৌটো বাতাসা রেখে দেবেন, তার মধ্যে এই বাতাসাটা গুঁড়ি করে ভেঙে দেবেন। যদি না পান তো হরিণ লুটে বাতাসাতেই কাজ হবে। প্রতি বৃহস্পতিবার আপনারা এই কাজটা করুন, দেখবেন আপনার বাড়িতে লাভ আছে। এগুলো যারা করেছে স্বাস্থ্যসম্মতভাবে মন দিয়ে তাদের লাভ হয়ে গেছে।